খাবার আনতে যাওয়া সাতাশ জনকে হত্যা করল ইসরায়েল। তারা শুধু এসেছিল এক মুঠো খাবারের আশায়, কিন্তু ফিরেছে রক্তে ভেজা কাপড়ে মোড়ানো লাশ হয়ে। ইসরায়েলের গুলিতে একদিনে প্রাণ হারাল সাতাশ জন নিরীহ ফিলিস্তিনি। গাজার খান ইউনিসের আল নাসের হাসপাতালের সামনে ভাঙা গলায় কাঁদছেন এক মা। আরেকজন অচেতন শরীর আঁকড়ে ধরে হাহাকার করছেন, কারণ খাবার আনতে গিয়ে তাদের প্রিয়জন আর ফেরেনি। তেসরা জুন মঙ্গলবার দখলদার ইসরায়েল আবারও গুলি চালিয়েছে গাজার একটি ত্রাণকেন্দ্রের আশেপাশে। খালি পেট নিয়ে যাওয়া মানুষগুলোর গায়ে ছুটে এসেছে স্নাইপারের নিশানা। তিন দিন ধরে চলছে একই কাহিনী। রোববার উনচল্লিশ জন, সোমবার তিনজন, আর আজ আরও সাতাশ জন প্রাণ হারাল। ত্রাণ নিতে গিয়ে মৃত্যুর মিছিলে যোগ দিচ্ছে গাজার ক্ষুধার্ত জনতা। দেখতে দেখতে আড়াই মাস ধরে অবরুদ্ধ গাজা। এমনকি নতুন গড়ে ওঠা সংস্থা গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের ত্রাণ কেন্দ্র থেকেও ফিরে আসছেন অনেকেই খালি হাতে। আর কেউ কেউ তো একেবারেই ফিরছে না, ফিরছে তাদের রক্তাক্ত দেহ। প্রশ্ন উঠছে, এই মানুষগুলোর অপরাধ কি ছিল? তারা কি অস্ত্র হাতে ছিল, নাকি যুদ্ধ করতে এসেছিল? না, তারা এসেছিল বাঁচতে, শুধু বাঁচতে, এক মুঠো খাবারের আশায়, বাচ্চাদের মুখে কিছু দিতে। রাফা সীমান্তে ইসরায়েল যেই রাস্তা নির্ধারণ করেছিল তার বাইরে যাওয়ার কারণ দেখিয়ে ছোড়া হয়েছে গুলি। ইসরায়েলি বাহিনী নিজেরাই স্বীকার করেছে, হ্যাঁ, আমরা গুলি চালিয়েছি, কারণ তারা সীমা লঙ্ঘন করেছিল। রেড ক্রস জানিয়েছে তাদের ফিল্ড হাসপাতালে একশো চুরাশি জনকে নিয়ে যাওয়া হয়। এর মধ্যে উনিশ জনকে মৃত অবস্থায় আনা হয়, আরও আটজন মারা গেছে চিকিৎসাধীন অবস্থায়। জাতিসংঘের মানবাধিকার অফিস জানিয়েছে ইসরায়েলের এমন কর্মকাণ্ড সরাসরি যুদ্ধ অপরাধের আওতায় পড়ে। এই যুদ্ধ আর যুদ্ধ নেই, এটা যেন ক্ষুধার বিরুদ্ধে যুদ্ধ নয়, বরং ক্ষুধার্তদের বিরুদ্ধে যুদ্ধ। গাজার প্রতিটি বাড়ি যেন এখন এক একটা কবরখানা। প্রতিটি মা বুক ভাঙা আহাজারি, প্রতিটি শিশু কাঁদছে দুধ নয়, মৃত্যুর জন্য। এটাই কি আধুনিক সভ্যতার চেহারা? এটাই কি বিশ্ব রাজনীতির ন্যায্যতা? আপনি কি এই গণহত্যা মেনে নিতে পারেন? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর এমন সত্য তুলে ধরতে আমাদের পাশে থাকুন।